এই যে দেখো এটা গেট, এখানে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे। जो।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। বেশ অনেকগুলো দিন পর তোমাদের সঙ্গে আজকে ব্লগ ভিডিও শেয়ার করছি। কেন জানি না আজকে খুবই ইচ্ছে করলো, এত সুন্দর একটা দিন কাটিয়েছি, মানে এত সুন্দর পরিবেশে আজকে সময়টা কাটিয়েছি, তাই তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো এখন সেইভাবে সময় হয় না, ওই জন্য আর ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যাই হোক, চলো আজকে দিনটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। এই সকাল আটটা মতো বাজে তখন আমি আর আমার বর দুজন মিলে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, একটা কাজের উদ্দেশ্যেই বেরিয়েছি। এই যে দুপুর পর্যন্ত আমার বর একটু ছুটিও নিয়েছে। তো কাজটা কমপ্লিট করার পর আমরা কিছু জায়গায় ঘুরতেও গেছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ক্যামেরা বন্দি করে রেখেছি। তো দেখো আমরা অলরেডি যাচ্ছি হচ্ছে, মানে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে মেঘালয়ের রাজধানী শিলংয়ে। জানো তো, যখন প্রথমবার বেরিয়েছিলাম এই রাস্তায়, সত্যি সব কিছু একদমই ডিফারেন্ট লাগছিল, মনে হচ্ছিলো কোথায় চলে এসেছি, মানে একদমই অন্যরকম একটা জায়গা, অন্যরকম একটা দেশ, এরকম লাগছিল। কেন এখানকার মানুষজন, তাদের পোশাক আশাক, কথাবার্তা সব কিছু একদমই ডিফারেন্ট। তারপরে হচ্ছে রাস্তাঘাট, ঘর বাড়ি, ঘর বাড়িগুলো তো পুরো আমরা যে ছোটোবেলায় প্রাকৃতিক সিন আঁকতাম, ঘরগুলো আঁকতাম পেন্সিল দিয়ে, পুরো সেই রকম টাইপেরই ঘর বাড়ি। সত্যি সব কিছু একদমই ডিফারেন্ট, একদম মনে হচ্ছিলো আলাদা একটা জগতে চলে এসেছি। আর এখানকার প্রাকৃতিক পরিবেশ, সেটা নিয়ে আর কি আর বলবো, মানে এক কথায় বলতে গেলে এখানকার প্রাকৃতিক পরিবেশ দারুণ।
হ্যালো এভরিওয়ান, হ্যাঁ তো অনেকটা তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম বাড়ি থেকে, ইন্ট্রোই দেওয়া হয়নি। তো এখন আমরা কিন্তু চলে এসেছি এই যে শিলং, মেঘালয়ের রাজধানী। এই যে আমার বর আর আমি। তো এখন একটু দাঁড়িয়েছি, এখানে একটা দুর্গা মন্দির আছে, তো ওই জন্য দেখো কি ভিড় একটুখানি, মানে এখানে কোথায় কোথায় পুজো হয় দেখতে। তো যদি বাড়ি না যাই তাহলে এখানেই আসবো ঘুরতে, ওই জন্য দেখে যাচ্ছি যে শিলংয়ে কোথায় কোথায় দুর্গা পুজো হয়। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখানে একটা দুর্গা মন্দির রয়েছে, ওইখানটায় আগে যাবো। চলো সবটাই হচ্ছে দুর্গা মন্দিরে। এই যে দেখো এটা গেট, এখানে খুব ভালো পুজো হয় না?
শিলংয়ে তো খুব একটা আসা হয় না, তাই এখানে কোথায় কোথায় পুজো হয় সেগুলোও জানি না। এই মন্দিরটা হচ্ছে যখন আমরা ডাক্তার দেখাতে যেতাম তখন জানতাম যে এর ভেতরে একটা মন্দির আছে, তো সেই জন্যই কিন্তু এসছিলাম। আর বাইরে থেকে দেখছি একটু সাজানোও চলছিল, তো এই জন্যই এসছি। আর সত্যি ভেতরে এসে অনেকটাই আনন্দ লাগছিল। আমরা যারা বাঙালিরা বাইরে থাকি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তারা কিন্তু একটু বাইরে পুজো পুজো ফিল পেলে কিন্তু অনেকটাই আনন্দ লাগে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের মতো পুজো কিন্তু বাইরে সেইভাবে হয় না, কিন্তু এই যে পুজোর একটা যে ফিল, একটা যদি পুজো দেখা যায় বা মন্দির দেখা যায় সেটাই যেন অনেকটাই আনন্দ লাগে। তো যাই হোক, মন্দির দর্শন করলাম, মাকে দর্শন করলাম, তারপরে ওখানে কিছুক্ষণ বসছিলাম। তারপরে হাতে কিছুটা সময় ছিল, ওই জন্য ভাবলাম চলো এখানে কাছে পিঠে একটা ওয়াটারফলস আছে, সেখান থেকে ঘুরে আসা যাক।
এখন আমরা হচ্ছে আসলাম হচ্ছে এলিফ্যান্ট ফলসে।
তো সেই
তো দেখো চারদিকে পুরো ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। এই যে এদিকে আমি আর আমার বর আসা মাত্রই আমরা নিয়ে নিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। দেখ এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর ঢোকার পরে এই যে দেখো এখানকার যেটা ট্র্যাডিশনাল ড্রেস, খাসি ড্রেস, ওইটা হচ্ছে এখানে পরানো হয়। এই যে পরবে, পরো খাসি ড্রেস। আমি একবার পরেছিলাম চেরাপুঞ্জি গিয়ে, তুমি পরো। এই যে বাসে সব চলো হ্যান্ড ওয়াশ করে নিই। এই যে দেখো একটু একটু দেখা যাচ্ছে ঝর্ণা। কোথায় যেতে হবে, কোন দিকে? এই যে এলিফ্যান্ট ফলস, সেখানে একটা ফটো তুলে দেবে।
আমার বর যে আগে একটা সময় কিন্তু নিজে ফটো তুলতে খুবই পছন্দ করতো, কিন্তু এখন সময়ের সাথে সাথে সেটা একদমই পরিবর্তন হয়েছে, একদমই ফটো তুলতেই চায় না, জোর করেই ফটো তুলতে হয় এটাই আর কি। কিন্তু আমার আবার ফটো তুলে দিতে ও খুবই পছন্দ করে। তো যাই হোক, দেখো ওখানে কিছুটা ফটো তুলে এখন কিন্তু আমরা চলে এসেছি সেকেন্ড ওয়াটারফলসে। তো ফার্স্ট
তো ওইটা হচ্ছে আমাদের সেকেন্ড ওয়াটারফলস। এই যে দেখো দারুণ, কেমন লাগছে?
আমাদের ব্যস্ততম দিনগুলোর মধ্যে এরকম যদি শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশে, মনোরম প্রাকৃতিক পরিবেশে আমরা কিছুটা সময় কাটাতে পারি, সত্যি মেন্টালি অনেকটা শান্তি লাগবে। তো পাহাড়ে কিন্তু আমাদের ফার্স্ট টাইম আসা, আর এরকম পরি পরিবেশে ফার্স্ট টাইমই আমরা এসেছিলাম, সত্যি দারুণ লাগছিল। আর সেই দারুণ সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে এখানকার প্রাকৃতিক পরিবেশগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে পাহাড়ে ঘুরতে আসলে একটা জিনিস তো খুব ভালো করে বুঝেছি, মানে প্রচণ্ড পরিমাণে এনার্জি দরকার, কেন ওঠানামার ব্যাপার থাকে, সত্যি খুবই এনার্জি দরকার, অনেকটাই কষ্ট হয় নামার সময়, যদিও অতটা না কষ্ট হয় কিন্তু ওঠার সময় খুবই কষ্ট লাগে। তো তারপর চলে গেছিলাম একটু মার্কেটে, কিছু কেনাকাটা করবো এটাই ভেবে, আর কী কী বিক্রি হচ্ছে সেটাই দেখছিলাম। তবে এখানটায় বেশি ফেমাস যেটা দেখলাম, হাতের কাজের জিনিসপত্রই বেশি ফেমাস, বিশেষ করে বাঁশের জিনিসপত্র এইসবই বেশি পাওয়া যায়। তারপর রয়েছে এনাদের হাতিয়ার যেটা ছুরি, তারপরে হচ্ছে এরকম ছোট বড় অনেক রকমের ছুরি পাওয়া যায়। তবে এখানকার মেঘের ওপর কোনো ভরসা নেই, মানে আমরা বেরোনো মাত্রই দেখি প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তবে কিছুটা জায়গায় আসার পরে দেখি একদমই রোদ ঝলমলে আকাশ। সত্যি এখানকার মানে প্রাকৃতিক পরিবেশের কোনো তুলনাই হয় না।
তো তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম, মানে রাস্তায় আসার পথে দেখছিলাম ফল বিক্রি হচ্ছে। আর সত্যি বলতে ড্রাগন আমি আগে কোনোদিনও টেস্ট করিনি, তো ওই জন্য কিন্তু আমার বর নিয়েছিল ড্রাগন। তবে আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি, আর দেখতে খুবই ভালো লাগছিলো কিন্তু খেতে খুব একটা ভালো লাগেনি। তো তারপর কিন্তু বর আমাকে খাইয়েছিল এই যে মোমো।
বন্ধুরা এখন বাজে দেখো তিনটে বাজতে কুড়ি মিনিট বাকি আছে। তো এখন চান টান করে আসলাম। তো যাই হোক তাড়াতাড়ি আবার চলে আসতে হলো, কেননা বরের আবার ডিউটি আছে বিকাল থেকে, ওই জন্যই। তো যাই হোক, আর এসে বাড়ি এসে মানে কোথাও ঘুরতে যাওয়ার পর বাড়ি এসে রান্না করার যে ব্যাপারটা সত্যিই প্রচুর বিরক্তি লাগে। আর এখানে যখনই আমি ঘুরতে যাই বাড়ি এসে আবার রান্না করতে রান্না করতে লাগে, বা কোথাও যদি বাইরে কোথাও অনেকটা দূরে যাচ্ছি ঘুরতে তাহলে কিন্তু রান্না করে নিয়ে যেতেই লাগে। তো যাই হোক দেখো বাড়ি এসে রান্না করেছি, আসার সময় বর নিয়ে এসেছিলো চিকেন, তো এই যে চিকেন রান্না করেছি আর এদিকে ভাত প্রেশার কুকারেই করেছি ভাতটা। প্রেশার কুকারে ভাতটা আবার খুব সুন্দর হয়, ওই জন্য কিন্তু আমি প্রেশার কুকারেই বসাই এখন। যাই হোক একদম সিম্পল মেনু। তো তোমাদের দাদাভাই বাড়ি এসে অলরেডি ও ঘুমিয়ে গেছে, আমি এসে রান্নাবান্না করলাম, এই যে চান টান করে আসলাম, ও অলরেডি শুয়ে পড়েছে। কালকে নাইট ডিউটি ছিল তো, তো ওই জন্যই ঘুমটাও ঠিকঠাক হয়নি। তো যাই হোক চলো ওকে এখন ডাকি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। নিয়েছিলাম। তো এখন বাজে দেখো পাঁচটা দশ হয়েছে, একটু যাবো নিচে, বাইরে বেরোবো আর কি একটুখানি, একটু ওয়াকিং করবো, অনেক দিন যাইনি ওয়াকিংয়ে। তো মোটামুটি বাইরে এখনও দিন আছে এই যে। তো চলো এখন দরজাগুলো জানলাগুলো সব বন্ধ করে দিই, কেন মশা হয়েছে, সব মশা হয়েছে। একটু ওয়াকিং করবো, তারপরে আমার পাশের রুমে একজন দিদি বলছে যে একটু ক্যান্টিনে যাবে, দেখি যদি যাই অবশ্যই শেয়ার করব। তো তার আগে সব জানলা দরজাগুলো বন্ধ করতে হবে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে মশা ঢুক মশা ঢুকবে চলো। আর বর তো চলে গেছে ডিউটিতে, চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে একটু পরে আবার দেখা হচ্ছে।
একটু ওয়াকিংয়ে গেছিলাম, তারপর গিয়েছিলাম ক্যান্টিনে। তবে ক্যান্টিনে সেই রকম জিনিসপত্র এখন আপাতত নেই, এসছিলো সব শেষ হয়ে গেছে। তো বাড়ি আসার পর এই যে রাত্রের রান্নাবান্না আবার শুরু। রাতে একদমই বলতে সেরকম কিছুই রান্না করিনি। এই যে বরমশাই খাবে বললো একটু ম্যাগি, ওর জন্য ম্যাগি করে দিলাম। আর আমি নিয়ে বসছি হচ্ছে মুড়ি। অ্যাকচুয়ালি মুড়ি দিয়ে চিকেনটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ওর আবার মুড়ি পছন্দ না, তাই ওর জন্য করে দিয়েছি ম্যাগি। তো যাই হোক, আচ্ছা তোমাদের কার কার মুড়ি দিয়ে ম্যাগ মানে চিকেন খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। ও ম্যাগি খেতে খেতে দেখছিল খেলা, ক্রিকেট খেলা। তো চলো আজকের ভিডিওটা বর্তমান এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম কিভাবে কাটালাম আজকের দিনটা, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও কিন্তু কমেন্ট করে। টাটা।